আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান মৃত্যুশয্যায় বুজুর্গানে দ্বীনের উপদেশসমূহ, এই অনুষ্ঠানে আরও একবার আপনাদের সকলকে জানাই আমন্ত্রিত। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এই অনুষ্ঠানে আমরা আল্লাহ পাকের নেককার বান্দাদের উপদেশের উপর একটি বিষয় নিয়ে থাকি এবং ওই বিষয়ের উপর আমরা আলোচনা শ্রবণ করে থাকি। আসুন আমরা শুরুতেই অনুষ্ঠানে যাওয়ার পূর্বে একটি হাদিসে মুবারকা শ্রবণ করি দুরূদ শরীফের ব্যাপারে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সহিহ মুসলিম শরীফের চারশো আট নং হাদিসে মুবারকা, মাং সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান, অর্থাৎ যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আসলে সকলে একবার মহাব্বতে দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজকে আমরা যে বিষয় নিয়েছি তা হচ্ছে কৃপণতা সম্পর্কে। জি হ্যাঁ, আজকে আমরা কৃপণতা সম্পর্কে জানার চেষ্টা করব। আর এই কৃপণতার ব্যাপারে হাদিসে মুবারকার মধ্যে, কোরআনে পাকের মধ্যে এবং আল্লাহ পাকের নেককার বান্দাগণ কি উপদেশ দিয়ে গিয়েছেন তা সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আসুন, যেহেতু আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে বুজুর্গানে দ্বীনের উপদেশসমূহ, তো আজকে আমরা একজন আল্লাহ পাকের নেককার বান্দা, ওনার একটি উপদেশ আমরা শ্রবণ করব। আর তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি। জি হ্যাঁ, আল্লাহ পাকের নেককার বান্দা, আর যিনি তাসাউফের ব্যাপারে অনেক কিতাব রচনা করেছেন, অনেক কিতাব লিখে গিয়েছেন। এক কথায় আমরা বলতে পারি, যারা আত্মশুদ্ধি করতে চায় বা আত্মশুদ্ধি লাভ করতে চায় তাদের জন্য সবচেয়ে বেশি রেহনুমা যে আল্লাহ পাকের নেককার বান্দা করেন তিনি হচ্ছেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি। জি হ্যাঁ, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইসলামের অন্যতম একজন শ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন, দার্শনিক, সুফি এবং মুজাদ্দিদ ছিলেন। আর ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহির পুরো নাম যদি আমরা দেখি, না নাম হচ্ছে আবু হামিদ মুহাম্মদ বিন মুহাম্মদ আল গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি। আর এনাকে আল ইমামুল গাজ্জালি হুজ্জাতুল ইসলাম নামে মানুষ চিনে থাকেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ পাকের দয়ায় অনেক কিতাব রচনা করেছেন, অনেক কিতাব লিখে গিয়েছেন। আল মুনকিদু মিনাদ দলাল অর্থাৎ আত্মার মুক্তি, এবং তাহাফাতুল ফালাসিফা দার্শনিকদের অসঙ্গতি, এবং তাসাউফের ফিকহের অনেক কিতাব ইনি লিখেছেন। তাসাউফ এবং ফিকহের ব্যাপারে অনেক কিতাব তিনি লিখে গিয়েছেন। আল্লাহ পাকের দয়ায় ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ব্যাপারে কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া এতটুকুই আমাদেরকে উৎসাহ করেছেন যেন আমরা অবশ্যই অবশ্যই প্রত্যেক দাওয়াত ইসলামী ওয়ালা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহির কিতাব অধ্যয়ন করে, কেননা ইনার কিতাব অধ্যয়নের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আল্লাহ পাকের মারিফত যদি অর্জন করতে হয় তাহলে আমাদের কি কি গুণ থাকা উচিত, আরও অনেক বিষয় সম্পর্কে আমরা জানতে পারবো। এই ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি কৃপণতার ব্যাপারে একটি এনার উপদেশ হচ্ছে, মানুষের মধ্যে যতগুলি মারাত্মক দোষের সমাবেশ ঘটে, মানুষের মধ্যে যতগুলি মারাত্মক দোষের সমাবেশ ঘটে এর মধ্যে কার্পণ্য দোষটি উল্লেখযোগ্য। এর মধ্যে কার্পণ্য দোষটি উল্লেখযোগ্য। আল্লাহ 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 হেফাজত রাখুক। মানুষের মধ্যে যতগুলা মারাত্মক বিষয় রয়েছে, মারাত্মক যে দোষ আছে, ওই দোষগুলোর মধ্যে একটি মারাত্মক দোষ হচ্ছে এই কৃপণতা। কৃপণতা এটিকে বলা হয় বুখলুন আদুবুল ইমানি ওয়া হাজিজুল ইহসান, অর্থাৎ কৃপণতা ইমানের শত্রু। আদুবুল ইমান, কৃপণতা হচ্ছে ইমানের শত্রু, ওয়া হাজিজুল ইহসান এবং নেকির রাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের যে আলোচনার বিষয় তা হচ্ছে কৃপণতা বা বখিল। এটি শুধু একটি মানসিক দুর্বলতা, মানসিক সমস্যা বা মানসিক দুর্বলতা এমনটা নয়, বরং ঈমান ও আখেরাতের অনেক বড় শত্রু হচ্ছে এই কৃপণতা বা বখিল। ইসলামে আমাদেরকে বারবার এই উপদেশ দিয়ে থাকে যে এই গুণ থেকে যেন আমরা বিরত থাকি।
আজ আমরা দেখব এই কৃপণতার ভয়াবহতা এবং এর থেকে মুক্তির কি উপায় রয়েছে, ইনশাআল্লাহ তা আমরা আলোচনা শ্রবণ করব। এই কৃপণতার ব্যাপারে সূরা হাশরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান ইউকা শুহ্হা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। ওয়ামান ইউকা শুহ্হা নাফসিহি, যে ব্যক্তি তার অন্তরের কৃপণতা থেকে রক্ষা পায়, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে কৃপণতা থেকে যে আত্মরক্ষা না করলো সে সফলতা অর্জন করা কখনোই সম্ভব নয়। আল্লাহ তাআলা হেফাজত রাখুক। এবং যারা এই কৃপণতার কারণে, এই কৃপণতা করে মানুষ কি করে আমরা জানি, এই কৃপণতার মাধ্যমে মানুষ তার অর্থ সম্পদ জমায়, মানুষ তার ধন দৌলত একত্রিত করে। জি হ্যাঁ, আর যারা এই ধন দৌলত একত্রিত করবে, অর্থ সম্পদ জমিয়ে রাখবে, তাদের ব্যাপারে সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। অর্থাৎ যারা স্বর্ণ ও রূপা জমা করে, যারা স্বর্ণ ও রূপা জমা করে রাখে এবং আল্লাহর পথে ব্যয় করে না, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, অর্থ সম্পদ রেখে আল্লাহ পাকের দিনের জন্য যারা খরচ করবে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তির সুসংবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখুক। তাহলে আমরা বুঝতে পারলাম যে সম্পদ ব্যয় হয় না, দিনের জন্য ব্যবহার করা হয় না, তা কিয়ামতের দিন শাস্তির কারণ হবে। হাদিসে পাকের মধ্যে এই কৃপণতার ব্যাপারে আমরা যদি দেখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজে পানাহ চেয়েছেন। কেননা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এটিও ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখলি ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি। যারা কৃপণ, আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখলি, ওই সমস্ত ব্যক্তি যারা কৃপণ এবং মানুষকে কৃপণতার ব্যাপারে উৎসাহ দেয়, মানুষকে কৃপণতার ব্যাপারে দাওয়াত দেয়, মানুষকে কৃপণতার রাস্তা দেখায়, মানুষকে কৃপণতার হুকুম দেয়, নির্দেশ দেয়, তারা কেমন? ওয়ায়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, এবং যারা আল্লাহ পাকের প্রদত্ত নিয়ামতকে গোপন রাখে, যারা কৃপণ, আমরা জানি অবশ্যই কৃপণ যারা রয়েছে তাদের মধ্যে এই গুণটা রয়েছে যে আল্লাহ তাআলা যত নিয়ামত দিয়েছে তারা শুকরিয়া আদায় করে না, আল্লাহ পাকের নিয়ামত পেয়ে এটাকে গোপন রাখে। আল্লাহ তাআলা বললেন ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা, যারা আল্লাহ পাকের নিয়ামতকে অস্বীকার করবে, যারা কৃপণতা করবে, তাদের জন্য আল্লাহ পাক শাস্তি রেখেছেন, কঠিন শাস্তি রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আর এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কৃপণতা থেকে পানাহ চাইতেন। যেমন আমরা যদি দেখি বুখারী শরীফের ছয় হাজার তিনশো উনসত্তর নং হাদিসে মুবারকার মধ্যে রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুঃখ, অক্ষমতা, অলসতা, কাপুরুষতা এবং কৃপণতা থেকে। তো এই হাদিসে মুবারকার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের নিকট পানা চাইতেন এই কৃপণতা থেকে। এমনকি আমরা যদি দেখি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই কৃপণতাকে বিপদের বিষয় হিসাবে দেখেছেন, অর্থাৎ এটি অনেক বড় একটি বিপদ। আর কৃপণ ও সাহসীন ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। যেমন হাদিসে মুবারকার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াজতামিউ শুহু ওয়াল ঈমানু ফি কলবি আবদি আবাদান, অর্থাৎ কোনো বান্দার অন্তরে কৃপণতা ও ঈমান কখনো একত্রে অবস্থান করতে পারে না। অর্থাৎ বলা হচ্ছে যে কৃপণ যে ব্যক্তি, যার অন্তরে কৃপণতা আছে তার অন্তরে ঈমান নেই, কেননা কৃপণতা এবং ঈমান একসাথে একত্রিত হতে পারে না। এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকার মধ্যে নির্দেশ দিয়েছেন, ইরশাদ করেছেন। তাহলে আমাদেরকে অবশ্যই কৃপণতা থেকে বাঁচা উচিত। মনে রাখবেন, কৃপণতা ঈমানকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা হেফাজত রাখুক। আর যারা কৃপণতা করে, কৃপণতার ফলাফলের ব্যাপারে যদি আমরা দেখি, মানুষকে কৃপণতার কারণে যাকাত দিতে চায় না, তা যাকাত দিতে বাধা হয়, পরিবার পরিজনের হক নষ্ট করে। এই কৃপণতার ফলে সম্পদ জমিয়ে রেখে সমাজের দারিদ্রতা বাড়ায়। এই কৃপণতার ফলে নেক কাজ থেকে বিরত থাকে। এই কৃপণতার ফলে আখেরাতে শাস্তি ও জাহান্নামের কারণ হয়। আল্লাহ তাআলা আমাদেরকে কৃপণতা থেকে হেফাজত রাখুক। এই বখিল ব্যক্তিদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখুক। আমাদের পরিবারকে, আমাদের নসলকে আল্লাহ তাআলা হেফাজত রাখুক।
তো কৃপণতা থেকে কিভাবে আমরা বাঁচতে পারি, কিছু উদাহরণ রয়েছে। যেমন আমরা যদি চাই কৃপণতা থেকে বাঁচতে, তাহলে প্রতিদিন কিছু না কিছু সদকা যেন করি, ছোট হলেও, অর্থাৎ নাবালেক যদি না হয় তাহলে কিছু না কিছু দান সদকা আমরা করি। এভাবে সন্তানদের মধ্যে দান সদকা করার অভ্যাস গড়ে তুলুন। অর্থাৎ যখন আপনি দান করবেন, সম্ভব হলে আপনি আপনার সন্তানের মাধ্যমে দিয়ে এটা দেওয়ার চেষ্টা করুন, তাহলে এটার ফলে আপনার সন্তান দান সদকা করা শিখবে। আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন তখন আপনার জন্য, আপনি যদি দুনিয়াতে থাকা অবস্থায় আপনি আপনার মা বাবার জন্য, আপনি আপনার দাদা দাদির জন্য, আপনি আপনার পরিবারের জন্য দান সদকা করেন এবং এটি আপনার সন্তানকে দেখিয়ে করেন, আপনার সন্তানের মাধ্যমে করেন, তাহলে এর মাধ্যমে আপনিও যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনিও যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, আপনার সন্তান, আপনার আওলাদগণ আপনার জন্য এইভাবে সদকা করবে। এভাবে যাকাত যেন আমরা সময় মতো আদায় করে দিই, তাহলে এর মাধ্যমেও কৃপণতা থেকে বাঁচতে পারবো। হৃদয়ের শক্তি বাড়ানোর জন্য কৃপণতার যে বিপরীত উদারতা রয়েছে, এর ব্যাপারে আমরা যদি চর্চা করি, এই ব্যাপারে যদি আমরা জানি যে উদারতার কি ফজিলত, উদারতার কি বরকত আছে, এইগুলো যদি আমি আপনি জানতে পারি তাহলে ইনশাআল্লাহ করিম কৃপণতা থেকে বাঁচতে পারবো। এবং কৃপণতা থেকে বাঁচতে চাইলে এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা জাআলনি মিনাল মুফলিহিন ওয়ানাজ্জিনি মিন শুহ্হা নাফসি। এভাবে দোয়া করতে পারেন, অর্থাৎ হে আল্লাহ, আমাকে সফলদের অন্তর্ভুক্ত করুন এবং আমার কৃপণতা থেকে আমার অন্তরকে আমাকে মুক্তি দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মনে রাখবেন কৃপণতা এমন এক বেদি যা ঈমানকে খেয়ে ফেলে, নেক কাজকে রোধ করে এবং সমাজে অন্যায়ের শিকড় গড়ে তোলে। আসুন আমরা সবাই কৃপণতা থেকে তওবা করি এবং দান সৎকার মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই কৃপণতার ব্যাপারে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অনেক নির্দেশ দিয়েছেন। আবার আমরা এটাও যেন না হয় কৃপণতা থেকে বাঁচার নামে ব্যয়বহুলভাবে খরচ করা, অনেক বেশি খরচ করা, যেই জিনিসটা আমরা সমাজের মধ্যে দেখি প্রায় সময়, মানে কৃপণতা থেকে বাঁচার নামে অসংখ্য গুনাহের মাধ্যমে আমরা নিজেকে বোঝানোর চেষ্টা করি যে আমি কৃপণ নই। এটা হচ্ছে কি অতিরিক্ত করা, অতিরিক্ত খরচ করা, অতিরিক্ত সকল কিছু এর থেকে বাঁচতে হবে। যে কোনো ক্ষেত্রে অতিরিক্ত যেন আমরা না করি, শুধুমাত্র নেক কাজের ক্ষেত্রে অতিরিক্ত করা। কেন মনে রাখবেন, যারা অপচয় করে অপচয়ের কারীদের আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। যারা মানুষকে না দিয়ে নিজের নামে অথবা পরিবারের নামে ব্যয়বহুল খরচ করে, যারা অপচয় করে তাদেরকে এই আয়াত থেকে শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ তাআলা অপচয়কারীদের পছন্দ করেন না। এবং সূরা ফুরকানের সাতষট্টি নং আয়াতে মোবারকায় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আর যখন ব্যয় করে তখন অপব্যয় করো না এবং কার্পণ্যও করো না। কোরআনুল কারীমের মধ্যে যে আয়াতে মুবারকা, এর থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা এটাও দিয়েছেন যে লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু, অপব্যয়ও করবে না এবং কার্পণ্যও করবে না। কি করবে? ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, বরং মাঝামাঝি অবস্থান যেন থাকে। অর্থাৎ আমরা যেন বেশিও খরচ না করি, আবার একদম কমও যেন খরচ না করি। অপর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। অর্থাৎ আর তুমি তোমার হাত তোমার ঘাড়ে আবদ্ধ রেখো না এবং তা পরিপূর্ণ প্রসারিত করো না, তাহলে তুমি নিন্দিত ও নিঃস্ব হয়ে বসে পড়বে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের এই অনুষ্ঠানের সর্বশেষ এই যে আয়াতে মুবারকা দুটি তেলাওয়াত করলাম এবং যে আয়াতে মুবারকার মূল যে কথাগুলো আমরা বুঝলাম, এর থেকে আমাদের আজকের পরিপূর্ণ অনুষ্ঠানের মূল কথাই শেষ। তা হচ্ছে কি, যে আল্লাহ তাআলা কোরআন কারিমে বললেন যে লাম ইউসরিফু ওয়ালাম ইয়াকতুরু, কৃপণতাও করা যাবে না, আবার অধিক ব্যয়ও করা যাবে না, অপচয় করা যাবে না। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, মাঝামাঝি যেন আমরা অবলম্বন করি। তাহলে কি হবে? আমরা আমাদের ধন সম্পদ হারিয়েও যাবে না, নিঃস্ব আমরা হব না ইনশাআল্লাহ কারীম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এজন্য আমাদেরকে জেনে বুঝে সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহার করা, সঠিকভাবে ব্যয় করার এই ইলম থাকা দরকার, এই চিন্তা ভাবনা থাকা দরকার। আমি আমার পরিবারের জন্য অধিক ব্যয় করলাম, অধিক কি, প্রতি মাসে আমার বাচ্চার মায়ের জন্য, প্রতি মাসে আমার ফ্যামিলির জন্য নতুন কাপড় বানাতে হবে। কেন ভাই? আপনার কাপড় আছে, ভালো কাপড় আছে, এরপরে ঈদের সময় হলে আপনি যেই জায়গায় একটি অথবা দুইটি কাপড় যথেষ্ট না, পাঁচটা দশটি কাপড় বানাতে হবে, আমার পরিবারের জন্য করতে হবে। কেন? প্রত্যেক মাসে মাসে, মাস যেতে না যেতে নতুন কাপড় লাগবে, নতুন খাবারের লাগবে, নতুন কিছু লাগবে। যেখানে প্রয়োজন আলহামদুলিল্লাহ, কিন্তু এর বাহিরে অতিরিক্ত যেন আমরা না করি। আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। তার মানে এটা নয় যে আমি আমার সব ফ্যামিলির জন্য খরচ করব, কিন্তু আমার পাশের মানুষ না খেয়ে মারা যাবে, আমার আত্মীয় না খেয়ে সে কান্না করবে, আমার পাশের আত্মীয়, আমি দৈনিক মাছ, মুরগি, গোশত, ডিম খাবার খাচ্ছি, কিন্তু আমার পাশের ব্যক্তি সে বছরে গরুর গোশত খাবে এই সামর্থ্য তার নেই। আমি একবার গিয়ে তাকে দেখিনি। কোরবানির দিন, কোরবানির সময় পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা দিয়ে গরু কিনলাম, কিন্তু এই গোশত আমি আমার পরিবারকে নিয়ে খেলাম, কিন্তু আমার পাশে আমার আত্মীয় তার ঘরে অন্য ফকিরদের মতো ছোট পলিথিনের মাধ্যমে এক পলিথিন গোশত গিয়েছে, যেটা হয়তো একবেলা রান্নাতে শেষ হয়ে যাবে। কেন? আমি দশ লাখ টাকা দিয়ে গরু কুরবানি দিয়েছি, যদিও আমার জন্য পরিপূর্ণ গরু ফ্রিজে রেখে দেওয়া জায়েজ আছে, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমি আল্লাহ তাআলা আমাকে সামর্থ্য দিয়েছে, আমি কুরবানি করলাম, এই কুরবানির গোশত আমি নিজেই খেলাম, কিন্তু আমার পরিবারের আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী কোরবানির পরের দিন থেকে খাবারের যে তৌফিক, একদিন বা দুই দিন পর থেকে তার কাছে খাবারের তৌফিক নেই। কেন? বাংলাদেশে এমনও প্রায় সময় নিউজ পাওয়া যায় যে কুরবানির দিনেও তার ঘরে গরুর গোশত আসেনি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা কৃপণতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখুক, উদারতা আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করে দিক। আমাদের পরিবারে আল্লাহ তাআলা উদারতা না দান করুক, আমাদের নসলের মধ্যে আল্লাহ তাআলা উদারতা দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজকে আমরা কৃপণতা সম্পর্কে জানলাম। আসুন আমরা নিয়ত করি কৃপণতা থেকে বাঁচব, অপরকে বাঁচানোর জন্য চেষ্টা করব এবং অধিক ব্যয়বহুল খরচ, অধিক খরচ করা থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। যতটুকু সম্ভব নিজেকে, নিজের পরিবারের সকলকে নিয়ে সুন্দরভাবে আমাদের সমাজকে গড়ে তোলার চেষ্টা করব। আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার আশেপাশে আমার পরিবারের যারা রয়েছে তাদেরকে, আমার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই অনুষ্ঠানে যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বে আবারও একটি বিষয় নিয়ে আপনাদের নিকট উপস্থিত হব। এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।